এবার অনুমতি পেল কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলা ২০২৫ এই বাণিজ্য মেলাটি। গত মাসের ১৪ এপ্রিল পয়লা বৈশাখী মেলার একই দিনে শুরু হওয়ার কথা ছিল মেলাটি। বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. পরে সারা দেশ জুড়ে একসাথে এসএসসি পরীক্ষা শুরু হলে মেলাটি নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। এরপর আলোচনা সমালোচনার বিষয়টি প্রশাসনের নজরে আসলে সেই মাসের ১৯ এপ্রিল ২০২৫ তারিখে সরেজমিনে এসে মেলার কার্যক্রম বন্ধ করে দেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম।
এই মেলা বহু প্রতীক্ষার পর এসএসসি পরীক্ষার কারণে কিছুদিন সাময়িক বন্ধ ছিল। বন্ধ থাকার পর এখন এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর আবারও আমরা আজকে আমাদের শুভ উদ্বোধন হয়েছে।
দীর্ঘ এক মাস বন্ধের স্তব্ধ থাকার পর এবার জেলা প্রশাসক ও উপজেলার প্রশাসনের অনুমতি পাওয়ার পর বুধবার ১৪ মে ২০২৫ দুপুরের দিকে কটিয়াদী বাজার বণিক সমিতির আয়োজনে শিল্প ও পণ্য মেলা ২০২৫ এই বাণিজ্য মেলাটির শুভ উদ্বোধন করেন উপজেলার প্রশাসন।
আমি সকলে করে তালি, সকলে মিলে সবাই তালি। এইমাত্র আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ।
কটিয়াদির যে বাণিজ্য মেলা, এটা হচ্ছে এটা আমাদের সবার জন্য। এখানে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক আমাদের ওসি সাহেব আছেন, তারা খেয়াল রাখবেন। আর আমাদের মেলাটা যাতে সুন্দরভাবে হয় আমি সকলের সহযোগিতা কামনা করছি এখানে।
মেলা সম্পর্কে নানা প্রশ্ন করেছিলাম। মেলাটি পরিবার পরিজন নিয়েও ঘুরে আসতে পারেন। নিরাপত্তার দায় দায়িত্ব নিয়েছে উপজেলার প্রশাসন কর্তৃক আইন শৃঙ্খলা বাহিনী, নির্দিষ্ট ভলান্টিয়ার, দলীয় নেতাকর্মী ও অন্যান্য।
মেলাটি আমাদের সার্বিক আইন শৃঙ্খলার জন্য আমাদের এই যে আনসার রাখা হয়েছে, পুলিশ, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন মেলা নিরাপত্তার দায়িত্বে আছে। আর আমরা যারা আছি দলে মেলা কমিটি সবাই সার্বিক সহযোগিতায় মেলাটা শুরু হয়েছে।
গত ৭০ বছরে এই সরকার আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় একটা মেলা এখানে হচ্ছিল গত ২ বছর আগে। ওখানে জোয়ার একটা টিকিটের মাধ্যমে একটা জোয়া হচ্ছিল, যেটা আমরা দীর্ঘদিনের চিন্তা যে আমাদের একটা বিনোদনমূলক একটা মেলা করতে চাই, যেটা মানুষ বুঝতে পারে যে এই সরকার পরিবর্তনের সাথে দেশটা যে একটা পরিবর্তন আসছে। এই উদ্দেশ্য নিয়ে বাচ্চাদের বিনোদনের সাথে মেলাটা আমরা নিয়ে আসছি এখানে।
না, কোনো ধরনের জোয়া নাই, হ্যাঁ, প্লাস কোনো ধরনের মানে অশ্লীলতা বলতে কিছুই নাই। হ্যাঁ, সুন্দর থাকবে। সামাজিক বেদি যেটা সমাজে অবক্ষয় হয়, এই ধরনের কোনো কার্যকলাপ এখানে চলবে না।
আর এই মেলা বলতে গেলে জুয়ার কোনো সিস্টেম নাই, এখানে লটারি বা হাউজি বা অন্য ধরনের কোনো সিস্টেম নাই।
কটিয়াদী বাজার বণিক সমিতির আয়োজনে মেলাটি এক মাস ব্যাপী শুরু হওয়ার কথা রয়েছে। মেলায় একদম স্বল্প মূল্যে বিক্রি করার কথা রয়েছে এখন। তাই মেলার সকল দর্শনার্থীদের আসার অনুরোধ করেন মেলা ব্যবসায়ীরা।
কটিয়াদির শিল্পপণ্য বাণিজ্য মেলা সবাই আসবেন, এবং এখানে নিত্যপণ্য জিনিস একেবারে কম রেটে বেচে কেনা হবে, কোনো অতিরিক্ত কোনো দাম ধরা হবে না।
আমরা দীর্ঘ এক মাস যাবত আমাদের মাঠ বন্ধ ছিল, আমরা কি দাম বেশি নিব না কম নিব সেটার জন্য ভাবতেছিলেন। তো আমরা আসলে দাম বেশি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি না, যেটা আগে ছিল এখনো সেটাই থাকবে এবং আমরা এখন চেষ্টা করবো আপনাদেরকে আরো চিপ রেটে দেওয়ার জন্য।
এ সময় ঘুরে ফিরে মেলাটি পরিদর্শন করেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি মোসাম্মদ লাবণী আক্তার তারানা, কটিয়াদী মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলার প্রকৌশলী অন্তবল, মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল হোসেন ও কৃষি কর্মকর্তা মোহাম্মদ শফিক ভুইয়া সহ উপজেলার প্রশাসনের সাথে এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনৈতিক দলের কটিয়াদী উপজেলা শাখার যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, সিসি ক্যামেরা আছে এবং আমাদের আনসার থাকবে এখানে, এবং আমাদের যারা মেলার আয়োজক তারা তাদেরকে স্বেচ্ছাসেবক রাখার জন্য বলা হয়েছে এবং এগুলো রেখে তাদেরকে এগুলো মেলা পরিচালনা করতে হবে, না হলে তো সমস্যা হবে।
সিসি ক্যামেরা আছে, স্বেচ্ছাসেবী থাকবে, স্বেচ্ছাসেবী আছে।
আর এখানে বাইরের কোনো ছেলেপেলে গ্যাদারিং করার সুযোগ নেই এখানে।
মেলায় কোনো প্রকার জুয়া বা টিকিট যে লটারি নামক যে এগুলো কোনো আছে কিনা?
না না, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। মেলায় কোনো ধরনের অবৈধ ইলিগাল কোনো ধরনের কার্যক্রম সুযোগ নেই এখানে।
আমরা এটার মধ্যে
Shaon Parvez, News TV, Kishoreganj.